বন্ধ হলো এসআইআর এর নোটিশ পাঠানোর কাজ। সবাই খবর শুনেছেন, সাতাইশে ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের এসআইআর এর হেয়ারিং বা শুনানি শুরু হচ্ছে। বিএলও অফিসাররা ইতিমধ্যেই তিরিশ লক্ষ ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে তা আপলোড করছে বিএলও অ্যাপে এবং তা সরাসরি নির্বাচন কমিশনের কাছে চলে যাচ্ছে। তবে বিএলও কে নথি জমা দেওয়ার পরেও সাতাইশে ডিসেম্বরের পর কাদের কাদের হেয়ারিং বা শুনানিতে যেতে হবে, হেয়ারিং বা শুনানিতে যাওয়ার পর আপনাদের কাছ থেকে কোন কোন নথি চাইতে পারে, এসআইআর শুনানিতে বয়স হিসাবে নথির তালিকাও আজকের এই ভিডিওতেই দেখাতে চলেছি। যাদের হেয়ারিং এ ডাকবে কোন বয়সে কোন নথি আপনাদের পেশ করতে হবে সেটাও কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে জানাতে চলেছি। মূলত ইতিমধ্যেই কমিশন তিরিশ লক্ষ ভোটারের তালিকা পাঠিয়েছে, আর সেই তালিকা ধরে ধরেই বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে নথি নিয়ে আপলোড করছে। তো কাদের শুনানি বা হেয়ারিং এ যেতে হবে, যাদের শুনানিতে যেতে হবে তাদের কোন কোন প্রস্তুতি আগে থেকেই সেরে রাখতে হবে। আপনি যদি পশ্চিমবঙ্গের এসআইআর এ অংশগ্রহণ করে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আপডেটটি দেখে নেওয়া যাক। তো দেখুন, তিরিশ লক্ষ ভোটারের তালিকা পাঠিয়েছে কমিশন, তাদের নথি সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের। সূত্রের খবর, ইতিমধ্যেই কুড়ি লক্ষ ভোটার নথি জমা দিয়েছেন, আর এই কুড়ি লক্ষ নথির যথার্থতা আপাতত খতিয়ে দেখছেন ইআরওরা। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইনের ষোলো এবং উনিশ নম্বর ধারা অনুযায়ী জমা পড়া নথি গ্রহণযোগ্য বলে চিহ্নিত হলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির সম্মুখীন হতে হবে না। কিন্তু দেখুন, জমা পড়া নথি নিয়ে কমিশনের সন্দেহের অবকাশ থেকে থাকলে সংশ্লিষ্ট ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে বলে খবর। তো এখান থেকে আপনারা বুঝতে পারলেন কাদের শুনানি বা হিয়ারিং এ যেতে হবে। যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নিজের বা পরিবারের কারোরই নাম নেই তাদের তো শুনানিতে যেতেই হবে। তবে ইতিমধ্যেই তিরিশ লক্ষ ভোটারের তথ্য যাচাইয়ের যে তালিকা বিএলওদের দেওয়া হয়েছে সেই তালিকা ধরে ধরে যে বিএলওরা ভোটারদের বাড়িতে যাওয়ার পর যে তথ্য নিচ্ছে বা যে নথি নিয়ে আপলোড করছে সেই নথি আপলোড করার পর তা খতিয়ে দেখছে ইআরওরা। তবে ভোটারদের দেওয়া নথি নিয়ে কমিশনের যদি কোনো সন্দেহের অবকাশ থেকে থাকে তাহলে সেই সংশ্লিষ্ট ভোটারকে শুনানি বা হিয়ারিং এর জন্য ডেকে পাঠাতে পারে কমিশন। এবার দেখুন, এসআইআর শুনানিতে বয়স হিসাবে নথির তালিকা, কাদের কোন কোন নথি দাখিল করতে হবে সেটা এবার অন স্ক্রিন দেখে নিন। এক নম্বরে দেখুন, জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশির আগে হলে নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখের প্রমাণের জন্য যে কোনো একটি নথি দাখিল করতে হবে। দুই নম্বরে বলা রয়েছে, জন্ম তারিখ এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দুই হাজার চারের মধ্যে হলে নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখের প্রমাণের জন্য যে কোনো একটি নথি এবং বাবা অথবা মায়ের যে কোনো একজনের জন্মস্থান অথবা জন্ম তারিখের প্রমাণের জন্য যে কোনো একটি নথি দাখিল করতে হবে যাদের এক সাত উনিশশো সপ্তাশি থেকে দুই বারো দুই হাজার চারের মধ্যে জন্ম। তারপর তিন নম্বরে দেখুন, জন্ম তারিখ দুই বারো দুই হাজার চারের পরে হলে নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি, সাথে বাবা ও মা দুজন ব্যক্তিরই জন্ম অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি করে নথি দাখিল করতে হবে। উপরে উল্লেখ করা প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্বপ্রত্যায়িত নথি জমা দিতে হবে। তাছাড়াও এখানে টোটাল কমিশনের দেওয়া তেরোটি নথি উল্লেখ করা হলো। কোন কোন তেরোটি নথির কথা বলা হয়েছে এসআইআর এর জন্য দেখুন। এক নম্বর পরিচয়পত্র পেনশন, দুই সরকারি নথি, তিন জন্মের শংসাপত্র, চার পাসপোর্ট, পাঁচ শিক্ষাগত শংসাপত্র, ছয় স্থায়ী বাসস্থানের শংসাপত্র, সাত বনভূমি অধিকার, আট জাতি শংসাপত্র, নয় নাগরিক জাতীয় রেজিস্টার, দশ পারিবারিক রেজিস্টার, এগারো জমি বাড়ি বরাদ্দের শংসাপত্র, বারো আধার নির্দেশিকা, তেরো বিহার এসআইআর নির্বাচক তালিকা। তো এই ছিল তেরোটি ডকুমেন্ট এবং এসআইআর শুনানিতে বয়স হিসাবে নথির তালিকা সেটাও দেখতে পারলেন। তো এই ছিল আপডেট। আপডেটটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনি এসআইআর এর জন্য সমস্ত নথি ঠিকঠাক জমা দিয়েছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।